একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আপনি গাড়িটা নিয়েছেন, আমি স্যার খুব দুঃখ পেয়েছি।
কেন? এতে দুঃখ পাওয়ার কি আছে?
কারণ নাই, আবার আছেও স্যার।
জটিল কথা কইলে আপা, নিজের পছন্দের কথা নিজের মুখে কইতে লজ্জা লাগে না?
তোর লজ্জা আছে?
এমনিতে নাই, তাই আপা বিয়ার ব্যাপার তো।
আমি এখন থেকে তোকে আমার প্রতিপক্ষ ভাববো, ভেবে নেব আমার চলার পথে তুই বাধা। আন্ডারস্ট্যান্ড?
শোন, এইভাবে ওভারফোনে কথা বলে কিছু হবে না, আমি তোর সাথে সামনাসামনি কথা বলতে চাই।
তুমি গাড়ি চালাতে পারো তা তো জানতাম না।
বারে, আমাদের গাড়ি ছিল না, পুরনো হয়ে যাওয়াতে গাড়িটা বাবা বিক্রি করে দিয়েছে।
দাদা, আমি এখনো বুঝতে পারছি না নরেন কেন এমন বিহেভ করছে।
শোনো, আমি যখন এই লাইনে কাজ করি তখন সব রকমের খবরই আমাদের কাছে আসে। দেখো অনন্যা, আমি তোমার ইচ্ছার বিরুদ্ধে কিছুই বলবো না, তবে যেটা সত্য, যেটা উচিত সেটা বলবো। তুমি যেহেতু কমিটমেন্ট করেছো, শুধু একজন প্রডিউসার হিসেবেই নয়, একজন ওয়েল উইশার হিসেবে বলবো, তোমার কাজটা করা উচিত, অ্যান্ড that's final. নরিনের প্রতি কৃতজ্ঞতা তুমি অন্যরকমভাবে প্রকাশ করতে পারো, বাট নরিন এখন অ্যাংরি, অ্যাগ্রেসিভ মুডে আছে। কটা দিন যাক, ওর মাথা ঠান্ডা হলে ও নিজেই বুঝতে পারবে তুমি কোনো ভুল করোনি।
আমি কোনোভাবে নরেনকে কষ্ট দিতে চাই না দাদা। আপনি জানেন না নরেনকে আমি কতটা ভালোবাসি, কতটা ট্রাস্ট করি। আর সেই নরেন আমাকে বলছে আমি নাকি ওর কথায় কাটা হয়ে গিয়েছি, ওর কম্পিটিটর হয়ে গিয়েছে।
আরে এটা তো রাগের মাথায় বলেছে। যদি নরিন তোমাকে সত্যি ভালোবাসে তাহলে আমার বিশ্বাস একদিন ওর ভুল ভাঙবে। এখান থেকে পিছিয়ে আসা মোটেই ঠিক হবে না অনন্যা। আমি তোমাকে অন্যরকমভাবে দেখি। You are a talented and very dynamic girl. আমার ধারণা তুমি এসব প্রবলেম ট্যাক্টফুলি হ্যান্ডেল করতে পারবে।
ও, আরেকটা কথা, তুমি কিন্তু আইনের বাধায় পড়ে গেছো। তুমি যদি কাজটা না করো, মৃধা ভাই কিন্তু আইনের আশ্রয় নিতেই পারে, তাহলেও কিন্তু তুমি হেরে যাবে। বিষয়টা মাথায় রেখো। কন্ট্রাক্ট পেপারে সই করা মানেই তো তাই, তাই না?
আমি সবই বুঝি দাদা, কিন্তু একটা জায়গাতে আটকে গেছে।
শোনো, সাইকেল চালাতে পারো?
হ্যাঁ পারি, বাবা শিখিয়েছে ছোটবেলায়।
সাইকেল চালানো শেখার প্রথম কাজটা হলো মাথা সোজা রেখে সামনে দৃষ্টি রাখা। যদি মাথা নিচু করে মাটির দিকে তাকাও তাহলে ব্যালেন্স হারিয়ে ফেলবে। জীবনটাও একরকম সাইকেল চালানোর মতোই, সামনের দিকে তাকাও, মাথা সোজা রেখে এগিয়ে যাও, তাহলে ভালো চালাতে পারবে। আর যদি মাথা নিচু করে মাটির দিকে তাকাও তাহলে ব্যালেন্স হারিয়ে পড়ে যাবে। বুঝেছ?
বুঝেছি দাদা।
Very good.
Shrabani, আমি যদি মারিয়াদের জন্য কিছু করি, তোমার কোনো আপত্তি আছে?
আপত্তি থাকবে কেন? কিন্তু আমার একটা প্রশ্ন আছে। মারিয়া খুব ইনোসেন্ট একটা মেয়ে, ওকে সহজ সরল পেয়ে একজন ওকে ব্ল্যাকমেইল করছে। তুমি ওকে সাহায্য করতে চাও, তুমি ওদেরকে বোন বানিয়েছো, আপন মনের মতো দেখো, ওরা তোমাকে ভাইয়ের মতো দেখে, ভেরি গুড। কিন্তু সাব্বির, তুমি তোমার নিজের বোনের সাথে কি বিহেভ করো সারাক্ষণ? বিষয়টা একটু কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে না?
তা হবে কেন? অনন্যা আমার ছোট বোন, ছোট বোনের প্রতি বড় ভাইয়ের যে আচরণ করা উচিত আমিও তাই করি।
করো না, তুমি হচ্ছ পরের জন্য খুব ভালো, নিজের ঘরে ঢুকলেই অগ্নিমূর্তি।
মোটেও না, আমি মোটেও অনন্যার প্রতি অবিচার করি না। আশ্চর্য, আমি ওর কোনো খারাপ দিক দেখলে বলবো না?
অবশ্যই বলবে, কিন্তু কখনো তো ওর কথাটাও শুনতে হবে। কোনোদিন আদর করে শুনতে চেয়েছো ও কি চায়? সারাক্ষণ তোমার অগ্নিমূর্তি, এই করা যাবে না, ওই করা যাবে না, এই কেন করলি, ওই কেন করলি। এতে কি হয়? ঝগড়াঝাটি বাঁধে, দুজনের মতামতের কনফ্লিক্ট তৈরি হয়, তিক্ততা বাড়ে। এই কথাগুলোই যদি তুমি ওকে একটু অন্যরকমভাবে বলো, একটু আদর করে বলো, তাহলে কিন্তু হয়। কদিন আগেই তো তুমি ওর সাথে যাচ্ছে তাই ব্যবহার করলে।
যাচ্ছে তাই হবে কেন? দেখো, তোমরা আসলে সবকিছুকে উল্টোভাবে দেখো।
মারিয়ার সাথে যে লোকটা ব্ল্যাকমেল করছে, সেই লোকটার সাথে অনন্যা অ্যাক্টিং করছে। এত বড় একটা খবর পেয়ে আমি বড় ভাই হিসেবে আমার ছোট বোনকে সাবধান করব না?
অবশ্যই করবে, ওকে কাছে ডেকে সেটা বুঝিয়ে বলতে হবে তো।
তুমি তো দায়িত্ব নিলে, তারপরে আমি আর কিছু বলেছি? বলো, বলেছি? তারপর কি হলো কই, তুমি তো কিছু জানাওনি।
তোমাকে আমি জানিয়েছি, ওর সাথে আমার কথা হয়েছে, ও বলেছে ও সতর্ক থাকবে, চোখ কান খোলা রেখে চলবে। তুমি আমার কথা বিশ্বাস করো না।
চোখ কান খোলা রেখে চাইলো আর আমি মেনে নেব, আমি নিশ্চিন্ত হয়ে যাব। কেন ওকে স্ট্রেট বলে দাওনি কেন যে ওর এই ধরনের কাজ বাদ দেওয়া উচিত? এ সমস্ত বাজে লোকের সাথে চলার দরকারটা কি?
আচ্ছা, একটা কাজ করতে গেলে নানান রকমের লোকজন থাকবে, সেখানে কে ভালো কে মন্দ এত কিছু চিন্তা করলে কি কাজটা করা যায়? এত কিছু ভাবলে তো সব কাজকর্ম বন্ধ করে ঘরে বসে থাকতে হবে।
প্রয়োজনে তাই থাক, ঘুরে ঘুরে কাজ করে বেড়ানোর দরকারটা কি?
এই তুমি এতক্ষণে তোমার লাইনে কথা বলছো। তুমি না আসলে চাওই না কোনো মেয়ে বাইরে গিয়ে কাজ করুক, তুমি চাও মেয়েরা চুপচাপ ঘরে বসে থাকুক, তাই না? কিন্তু মারিয়ার ব্যাপারে সেটা না। তুমি কিন্তু মনেই করছো না যে মারিয়াও একটা মেয়ে। তুমি তার বিজনেস চাঙ্গা করার জন্য, তার বিজনেস ভালো করার জন্য তাকে লোন দিতে চাইছো, চাইছো তার বিজনেস আরও ভালো হোক, তাদের ফ্যামিলি সলভেন্ট হোক। যদিও মারিয়ার এত বড় একটা ক্ষতি হয়ে গেছে, তাই না? তাহলে এটা তোমার কি ধরনের মেন্টালিটি?
বুঝতে পেরেছি, তুমি এতক্ষণ ধরে যত না অনন্যার কথা বলছো, তার চেয়ে বেশি তোমার নিজের কথা বলছো।
তেরা কথা তো তুমি খুব সহজেই বুঝে যাও, কিন্তু যে কথাটা বুঝলে সবকিছু ভালো হয়ে যাবে সেটা তুমি বোঝো না।
কি বুঝি না? তোমরাই সব বোঝো না, আমি একেবারে কচি খোকা।
এটা রেস্টুরেন্ট, এখানে চেঁচামেচি করো না।
দেখো, খুব ভালো একটা মন নিয়ে তোমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, প্লিজ আমার মনটাকে তেতো বানিয়ে দিও না।
আমি পরিস্থিতিতে তো বানাই না। শোনো, তোমার এইসব এখন আমার আর ভালো লাগে না। যখন ঘরে বসে থাকতাম তখনকার কথা আলাদা, কিন্তু এখন সারাদিন আমাকে অনেক কাজ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কিছু নিয়ে ভাবতে হয়, অনেক বিজি থাকতে হয়। এখন এসব তোমার এই বিষয় নিয়ে বসে থাকলে না আমার চলবে না।
দুদিন হলো চাকরিতে জয়েন করে খুব বড় দেখাচ্ছ, পৃথিবীতে মনে হয় আর কেউ কোনোদিন চাকরি করেনি।
শোনো, আমি উঠবো। রেস্টুরেন্টে বসে এই ধরনের পারিবারিক ঝগড়া করতে চাই না।
বাড়িতে চলো।
কোন বাড়িতে?
কোন বাড়ি মানে? তোমার নিজের বাড়ি, মগবাজার।
না, আজ না, তুমি আমাকে মিরপুর নামিয়ে দিয়ে এসো।
তুমি মগবাজার যাবে না?
বলেছি তো সময় হলে যাব।
আজকেই চলো।
তোমার যদি মিরপুর নামিয়ে দিয়ে আসতে অসুবিধা হয়, আমি একাই চলে যেতে পারবো।
কাজল, কাজল,
আসছি ম্যাডাম। জি ম্যাডাম,
আমার পাশে একটু বসো না। তুমি কি ব্যস্ত অনেক?
রান্না করছি।
ও, তাহলে থাক।
কি হয়েছে ম্যাডাম, আপনাকে এমন দেখাচ্ছে কেন? শরীর খারাপ লাগছে?
কিছু না, ভীষণ টায়ার্ড লাগছে।
তাহলে ঘরে গিয়ে রেস্ট নেন।
না, এখানে একটু শুয়ে থাকি কিছুক্ষণ, ভালো লাগবে। সারাদিন অনেক দৌড়াদৌড়ি গেছে তো, সেজন্য একটু টায়ার্ড লাগছে।
কফি খাবেন? বানিয়ে আনি, খেলে ভালো লাগবে।
কফি আনো।
কফি এনেছি ম্যাডাম, খেয়ে নিন।
রাখো, তুমি যাও রান্না করো।
খেয়ে নিন, ঠান্ডা হয়ে যাবে।
হুম।
তোমাকে এরকম বিধ্বস্ত লাগছে কেন অনন্যা?
তোমার শুটিং ছিল নাকি?
না, টুকটাক কাজ ছিল, দৌড়াদৌড়ি।
তুমি কম বয়সে অনেক দূর এগিয়ে গেছো, ভাবতে আমাদের খুবই ভালো লাগে।
নতুন নাটকে কন্ট্রাক্ট হয়েছে?
আজই হলো।
কি সাংঘাতিক মেয়ে রে বাবা, পারো তুমি একটা সিরিয়ালে কন্ট্রাক্ট করে এসেছো আর এরকম ভেদা মাছের মতো মুখ করে বসে আছো। আমি হলে তো এতক্ষণে লাফঝাপ শুরু করে দিতাম।
আর লাফালাফি, এই কন্ট্রাক্টটা সাইন করতে গিয়ে নতুন একটা ঝামেলা শুরু হলো, আর সেটা নিয়েই সারাদিন দৌড়াদৌড়ি। যতটা আনন্দ পাবো ভেবেছিলাম তার চেয়ে বেশি কষ্টই হলো।
কি ঝামেলা হয়েছে?
পরে বলবো ভাবি, তেমন সিরিয়াস কিছু না।
এত কম খাচ্ছ কেন? আর একটু তুলে নাও।
না খালাম্মা, অনেক নিয়েছে।
টেলিভিশনের নায়িকা, কম তো খাবে, স্লিম থাকতে হবে না।
তুমিও তো অনেক কম খাচ্ছ মনে হচ্ছে ভাবি।
আমার খাবার ইচ্ছেই ছিল না, পেট একদম ভরা, তোমাকে সঙ্গ দেওয়ার জন্য বসেছি।
নিশ্চয়ই অবেলায় খেয়েছো। এই অফিস টফিসের একটাই সমস্যা, লাঞ্চের টাইম ঠিক থাকে না।
না সেটা না, তোমার ভাইয়া হঠাৎ করে জোর করে ধরে রেস্টুরেন্টে নিয়ে গেল।
ভাইয়া? ভাইয়াকে কোত্থেকে পেলে? তুমি কিন্তু ঠিকই ডুবে ডুবে জল খাও ভাবি। নিশ্চয়ই অফিস থেকে দুজন ঘুরতে বেরোচ্ছিল।
আরে আর কি ঘুরতে, হঠাৎ করে তোমার ভাইয়া একটা গাড়ি নিয়ে এসে হাজির, বললো চলো ঘুরে আসি।
গাড়ি? ভাইয়া গাড়ি কিনেছে নাকি?
তোমার ভাই গাড়ি কিনবে কোত্থেকে? সে টাকা আছে নাকি ওর কাছে? মারিয়া নামে একটা মেয়ে, তাকে গিফট দিয়েছে, মানে কয়েকদিন ইউজ করার জন্য দিয়েছে।
রহস্যজনক, একটা মেয়ে গাড়ি ইউজ করতে দিল,
সে অনেক কথা। তোমার তো প্রতিদ্বন্দ্বী হয়েছে, তাও একজন না দুজন।
মানে কি?
তোমার ভাইয়া দুই মেয়েকে বোন বানিয়েছে, মারিয়া আর জুলিয়া। তারাই এই গাড়িটা দিয়েছে তোমার ভাইয়াকে ইউজ করার জন্য।
তাই নাকি? হঠাৎ?
সে অনেক কথা, সব কথা খেতে খেতে বলে ফেললে রাতে কি করব?
ম্যাডাম,
হুম হুম।
কফি খাননি? কফি তো ঠান্ডা হয়ে গেছে। ম্যাডাম চলেন, খাবার রেডি। ম্যাডাম খাবার রেডি, চলেন। আল্লাহ, সর্বনাশ, তো অনেক জ্বর, কি করি?
ম্যাডাম একটু হা করেন। ও আল্লাহ, এটা তো অনেক জ্বর, কি করি?
তোর সাথে আমার একটু কথা আছে।
বলো।
সাব্বির এসেছিল
কখন?
এই তো বিকেলবেলা।
বিকেলে তো আমার সাথে দেখা হলো, কিছু বললো না তো?
বলেনি, হয়তো কিছু একটা ভেবেছে,
কি জন্য এসেছে বলেছে কিছু?
তোকে নিয়ে যেতে চায়।
আজকাল কথায় কথায় চড়থাপ্পড় মারে, আর বাকি কি আছে? আমিও দেখতে চাই আমাকে এর চেয়ে বেশি আর কি শিক্ষা দিতে পারে।
দেখ, তোরা যা ভালো মনে করিস তাই কর।
তুমি টেনশন করো না মা, কিভাবে চলতে হবে সেই জ্ঞান বুদ্ধি আমার ভালো করে জানা হয়ে গেছে।
ভালো, তোরা ভালো থাকলেই আমার আর কোনো টেনশন নাই।
সর্বনাশ, 103। কি করি? না, এইভাবে হইব না, হসপিটালে নিতে হইব। কিন্তু হ্যাঁ, মনে পড়ছে, আমার ফাইলেই তো হসপিটালের নাম্বার আছে।